বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সেই কোনো দিন, হয়তো বিজয় হবে নয়তো তা ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সেই কোনো দিন, হয়তো বিজয় হবে নয়তো তা ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দেবে জড়াবে না হৃদয়ের কান্না। ও রাতের ওই নীরবতা ভেঙে নিয়ে শাহাদাতের তামান্না, কণ্ঠকময় পথ পাড়ি দেবে জড়াবে না হৃদয়ের কান্না। শত বাধা ভয় মারিয়ে দিয়ে, শত বাধা ভয় মারিয়ে দিয়ে বিজয়ের আনবে সুদিন, ও বিজয়ের আনবে সুদিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সেই কোনো দিন, হয়তো বিজয় হবে নয়তো তা ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা। দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ধরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। দুর্গম গিরিপথ পেরিয়ে যাবে জ্বালিয়ে দিয়ে ইমানের নূর, কণ্ঠে তার ধরবে দিবানিশি সুমধুর আল কোরআনের সুর। ব্যস্ত সে থাকবে সারাটি ক্ষণ, ব্যস্ত সে থাকবে সারাটি ক্ষণ, বিজয়ে করতে মিশন, ও বিজয়ে করতে মিশন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সেই কোনো দিন, হয়তো বিজয় হবে নয়তো তা ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা।